তুমি আদি তুমি অন্ত, গাগি তোমারি মহত। তুমি আদি তুমি অন্ত, গাগি তোমারি মহত। তুমি আদি তুমি অন্ত, গাগি তোমারি মহত। আমারি মন সারাটি ক্ষণ, আমারি মন সারাটি ক্ষণ জপে তোমার তসবিহ মালা। আল্লাহ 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 আল্লাহ। তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর তুমি রহিম।
তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর তুমি রহিম।
তোমারি নাম হর সুবহ শাম, তোমারি নাম হর সুবহ শাম জপি আমি ও গো আল্লাহ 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 আল্লাহ। একটা সমুদ্র দেখবেন, সেখানে দুটো দুটো রং পানি, কালার এক এক রকম, আলাদা আলাদা। কোন জায়গায় নোনতা পানি, কোন জায়গায় মিঠা পানি। এই দুনিয়াতে ফুল, এর নাম হলো ফুল, একটাই নাম, কিন্তু এক একটা ফুল এক এক রকম রং, এক একটা ফুল তার এক এক রকম গন্ধ। এই দুনিয়াতে তুমি একটা ফুলকে অন্য কালার করতে পারবে রং ছাড়া? তুমি দোকান থেকে রং কিনে আনবে, তবে সেটাও দোকানদারের মেহেরবানি।
তবে তোমার সেই ফুলটাকে রং করতে পারবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত আরো কি কি আছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে, মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে। দেখি জোয়ার দেখি ভাটা, দেখি জোয়ার দেখি ভাটা, তোমারি কুদরতি খেলা। আল্লাহ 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 আল্লাহ। নানান ফুলে নানান গন্ধ রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ,
নানান ফুলে নানান গন্ধ রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ।
মুখরিত সারা জাহান, মুখরিত সারা জাহান, তোমার সৃষ্টি দেখে আল্লাহ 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 আল্লাহ। যিনি এই গজলটি লিখেছেন তার মনে কি আশা, তার কি ফরিয়াদ, কবি ছন্দের মাধ্যমে লিখছে। সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, তোমারি শান মুজিবুল আলাম, তোমারি শান মুজিবুল আলাম, গাগিনে তো গো আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আকবার আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুববে না তো ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে অজুদ, আমার ঝুঁকে যাবে অজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে অজুদ, আমার ঝুঁকে যাবে অজুদ।
দেখবো যখন দেখবো যখন রওজা নবীর, দেখবো যখন রওজা নবীর, আসবে চোখে জল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে, তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মঈদুল ইসলাম
মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবে পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ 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 আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনাম,
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনাম,
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়,
সারা দুনিয়ার
কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এ নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি। শুধু আমরা আল্লাহ আল্লাহ বলি, মনে করি ও কি কত কত কি উদ্ধার করে নিচ্ছে, কিন্তু না, এই দুনিয়াতে আল্লাহর নাম জপতে থাকে। আমরা জানি না, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ। আল্লাহ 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 কে গোল বলো ধরা
জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে করল বলো ধরা। সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
কেন আমরা বিশ্বাস করবো না? এই দুনিয়াতে, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সৃষ্টি, তো এই দুনিয়াতে কি কি তুমি অস্বীকার করতে পারবে দুনিয়াতে সেই সম্পর্কে লিখছে দেখুন,
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা কেউ কারোকে ভালোবাসলে, কারোকে পছন্দ করলে এই দুনিয়াতে কত কি বলি না, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, সূর্যের মতো দেখতে, কত কি বলি না, এই হরিণের মতো চোখ তোমার, এই মতো দেখতে। ঠিক আছে, এই দুনিয়াতে আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে আমরা আরো কত কি বলি যে তোমাকে আল্লাহ ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। একদম ঠিক কথা, একদম। এই দুনিয়াতে যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে দুনিয়াতে কেউ খারাপ ভাববে না, ভালোবাসা শুধু খারাপ হয় না। এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে মনে করে এর থেকে দুনিয়াতে সুন্দর কেউ নেই। একদম ঠিক কথা, তোমার কথাটা ঠিক। কিন্তু কোনোদিন একবারের জন্য ভেবেছো, এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য, যে তুমি যাকে এত পছন্দ করো, এত সুন্দর মনে করো, এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে, আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ
एक रात का मेहमान हूं मैं, एक रात का मेहमान हूं मैं, सुबह को चला जाऊंगा। एक रात का मेहमान हूं मैं, सुबह को चला जाऊंगा, बस आपकी दुआएं और मोहब्बत ले जाऊंगा। दिल का मारा बेचारा हूं मैं, दिल का मारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर है मुझसे मोहब्बत तो सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। তো বলছে শুনুন, এক নবীজির আশিক, তার মনের আশা সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবে, তার রুহুটা তড়পাচ্ছে। তো বলছে শুনুন, মোর রুহু ময়না দেরি সয় না, মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। কেন সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। কেন যাবে সে মদিনায়? বলছে শুনুন, সে যে এমন নবী জান্নাত বদনে ছবি পাঠায় খোদা তাআলাকে দিয়ে জান্নাতের চাবি। আমার রূহ যে তড়পায় যাব কখনোই মদিনায়, মাখিব ধুলা গায়ে মাথায়, হেঁটেছে নবী মোর যেথায়। তার কদম ছোঁয়া এত মেওয়া, তার কদম ছোঁয়া এত মেওয়া, ধন্য আরশ মুনতাহা। তাই চলো না ও দিবানা করে নিশানা নবীজির রওজা খানা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মাটির খাঁচাতে বন্দি রুহুর চলে না ফন্দি, করি মনে তাই সন্ধি, আকি দরুদের গন্ডি। কেন এতে এত যে তৃপ্তি পাই জান্নাতের মাস্তি, ভরে নাও আখেরি কিস্তি, জীবনে আসিবে শান্তি। মোর খোদা বলে জান্নাত চলে, মোর খোদা বলে জান্নাত চলে, রাসূলের কথায় কলেমার বলে। তাই চলো না ও দিবানা, তাই চলো না ও দিবানা, করে নিশানা নবীজির রওজা খানা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মাটির গড়া স্ট্রাকচার তানার সাথে কি দরকার? আমাদের এই বদনটা আল্লাহ পাক মাটি দিয়ে সৃষ্টি করেছেন। যেদিন কিয়ামত হবে, যেদিন আমাদের হিসাব নিকাশ হবে, আমাদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, আমরা হিসাব চাইবো, আল্লাহ পাক আমরা উত্তর দেব না, কিন্তু এই হাত যে গুনাহ করেছে সেই হাত বলে দেবে। তো বলছে শুনুন, মাটির গড়া স্ট্রাকচার তানার সাথে কি দরকার? আমি অবলা রুহু, তার দোষ খেতে হয় তোর চার। ও খোদা আমার কি কসুর, দুনিয়া দাঁড়িতে এই হুজুর, হাতে পা জবানের সুর, অসহায় মানুষকে করে দূর। হাকিমুলের রুহু বলে, ও গো হাকিমুলের রুহু বলে, সয় না দেরি যাব চলে। তাই চলো না ও দিবানা, যেথায় আছে মোদের সেই হোসেনের নানা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা।